Kachhi খেতে ছোট বড় সবাই অনেক পছন্দ করে, কিন্তু রান্নার ঝামেলার কারণে অনেকেই এটা বাসায় তৈরি করে না। তবে কিছু ছোটোখাটো ট্রিক্স অ্যাপ্লাই করলে কিন্তু ঝামেলাবিহীন kacchi সবাই বাসায় তৈরি করে নিতে পারবেন। আমার আজকের ভিডিওতে শেয়ার করছি কীভাবে ঝটপট ঝামেলাবিহীন একদম রেস্টুরেন্ট স্টাইলে kacchi বাসায় তৈরি করা যায়। তার জন্য একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন প্লিজ। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো চলুন দেখে নিই রেসিপিটি। আজকের কাচ্চিটা হবে গরুর মাংস দিয়ে। তো আমি এখানে প্রায় 1.5 কেজিরও বেশি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি। গরুর মাংসের পিসটা আমি মোটামুটি বড় করেই কিন্তু কেটে নিয়েছি। তো এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আবার হচ্ছে মশলা অ্যাড করব। প্রথমেই যাচ্ছে টক দই, পেঁয়াজ বেরেস্তা। এই যে পেঁয়াজ বেরেস্তাটা আমি আগেই রেডি করে রেখেছিলাম কাজটা সহজ হওয়ার জন্য। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বাদাম বাটা, আদা বাটা, তারপর দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা। এরপর এখানে অ্যাড করছি kacchi biryani মশলা রাঁধুনির। এটা দিলে রান্নাটা অনেক সহজ এবং শর্টকাট হবে। তো এখানে দুইটা প্যাকেট থাকে, একটার মধ্যে হচ্ছে আস্ত গরম মশলা থাকে আর একটাতে হচ্ছে মিক্সড একটা মশলা থাকে। এটাতে আস্ত গরম মশলা, সেটা হলো চালে সেদ্ধ করাতে অ্যাড করব। কিছু পরিমাণ আমি এখানেও অ্যাড করব। আর এই গুঁড়া মশলাটা প্রথমে পুরোটাই দিয়ে দিচ্ছি মাংসর মধ্যে। তারপর দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়ো, ঝাল পরিমাণ বুঝে দিবেন। কিছু এলাচ দারচিনি এক্সট্রা করেও আমি এখানে দিচ্ছি। আর প্যাকেটে যে মশলাগুলো ছিল সেগুলোও কিছু পরিমাণ দিয়েছি। তারপর এখানে পেঁয়াজ যে ভেজেছিলাম সেই তেলটাই ইউজ করছি। আর এখানে অবশ্যই খেয়াল করবেন পেঁয়াজ ভাজার তেলটাই ব্যবহার করতে হবে, তাহলে রান্নার টেস্টটা ভালো হবে। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিব। একদম 5 থেকে 7 মিনিট ধরে একটানা মাখিয়ে নিতে হবে চেপে চেপে, যাতে করে মশলা একদম মাংসের সাথে ভালো করে মিশে যায়, একদম মাংসের প্রতিটা অংশে ঢুকে যায়। তো আমি অনেকক্ষণ সময় ধরেই কিন্তু অনবরত এটাকে মেখেই চলেছি। মাখানোর শুরুতে আমি দুইটা ইনগ্রেডিয়েন্টস দিতে ভুলে গিয়েছিলাম, তো সেটা এখন দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 1-1.5 চামচ সয়া সস আর কিছু পরিমাণ টমেটো কেচাপ। এটা দিলে টেস্টটা বাড়বে, না দিলেও কোনো প্রবলেম নেই। তো আমি দিয়ে দিচ্ছি, প্রথমেই দিয়ে দিবেন এটা অবশ্যই, আমি ভুলে গিয়েছিলাম। তো এখন এটাকে আবার ভালো করে মেখে নিচ্ছি। অবশ্য যতটা মাখানো হবে ততই কিন্তু ভালো হবে। আর এখানে একটা সিক্রেট ইনগ্রেডিয়েন্টস, সেটা হচ্ছে বেকিং সোডা। এখানে অল্প পরিমাণ, প্রায় হাফ চামচ থেকে 1 চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিবেন। মাংসর পরিমাণ বুঝে কিন্তু এটা বাড়বে। আর এটা দেওয়ার কারণটা হচ্ছে আলাদা করে আপনাকে কোনো কিছু অ্যাড করতে হবে না। পেঁপে বাটা অনেকে অ্যাড করে মাংস নরম করার জন্য, এই বেকিং সোডাটাই কিন্তু আপনার মাংসটা অনেক নরম হবে। তো আমার মাখানোটা হয়ে গেছে, এটাকে রেস্টে রেখে দেবো। মোটামুটি 1 ঘন্টার মতোই রেস্টে রেখে দিলাম। তো এখানে আমি পানি গরম করে নিচ্ছি চালটা ফুটিয়ে নেওয়ার জন্য। তো চালটা ঝরঝরে থাকার জন্য আমি এখানে তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিয়ে দিচ্ছি 1-1.5 চামচের মতো চিনি।
আর প্যাকেটে যে এক্সট্রা গরম মশলাগুলো ছিল, এখানে হচ্ছে শাহি জিরা, তেজপাতা, এলাচ এগুলো দিয়ে দিচ্ছি চালের মধ্যে। আবার পানিটা ফুটিয়ে চালটা ধুয়ে আলাদা করে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিব। তো বাসমতি চালটা কিন্তু অবশ্যই বেশিক্ষণ ভিজিয়ে রেখে তারপর ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। তো আমি এটাকে আগেই করে রেখেছিলাম। তো এবার হচ্ছে চালগুলা পানিটা ফুটে আসলে এটার মধ্যে দিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার চালটা কিন্তু ধুয়ে একদম পানি ঝরানো হয়ে গেছে। আর এই ফাঁকে আমি হচ্ছে একটা আটার ডো তৈরি করে নিয়েছি। ওই যে ঢাকনাটা সিল করতে হবে সেজন্য কিছু কাজ আগে থেকে করে রাখলেই কিন্তু কাজটা অনেক সহজ হয়। চালটা দেওয়ার সাথে সাথে করে আপনি গুলাতে গেলে আটাটা অনেক টাইম ওয়েস্ট হবে। তো সেজন্য আমি আগেই ঢাকনাটার উপরে এটা তৈরি করে রেখে দিয়েছি, যাতে করে চালটা দেওয়ার পর আমি সাথে সাথে করে ঢাকনাটা দিয়ে হাঁড়িটা সিল করে নিতে পারি। আর এই ফাঁকে পানিটাও কিন্তু ফুটে গেছে। এবার হচ্ছে চালগুলা দিয়ে দিতে হবে। তো আমি একেবারে সবগুলা চাল দিয়ে দিচ্ছি একে একে। এবার হচ্ছে ভালো করে বলক আসা পর্যন্ত ওয়েট করতে হবে। আর অবশ্যই 7 থেকে 8 মিনিট এটাকে সেদ্ধ করে নিতে হবে, একদম 70% সিদ্ধ করেই তুলতে হবে। তো এই যে এই পর্যায়ে আমি একটু চেক করে নিচ্ছি চালটা কীরকম সেদ্ধ হয়েছে। তো আমি দেখলাম যে এটা চাপ দিলে একদম নরম হয়ে যাচ্ছে, কিন্তু ভেতর থেকে আবার একটু একটু শক্ত আছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি চালটাকে ছেঁকে ফেলবো পানিটা ঝরিয়ে। আমার রাইসের প্রিপারেশনটা কিন্তু ওকে হয়ে গেছে। এবার আমি মাংসটা চেক করে নেব। তো আমার মাংসের অবস্থাটা দেখতে পাচ্ছেন একদম মনে হচ্ছে যেন কুক হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা কিছু আলু দিয়ে দিচ্ছি। কাচ্চিতে তো আলু মাস্ট দিতে হবে, আলু ছাড়া kacchi একদম কল্পনাই করা যায় না। তো এই আলুটাও কিন্তু আমি আগেই ভেজে রেখেছিলাম, এটা আর ভিডিওতে দেখানো হয়নি। এই ছোট ছোট কাজগুলো কিন্তু আগে করে নিলে আপনার kacchi রান্নাটা অনেক সহজ হয়ে যাবে। তো এবার আলু সবগুলো দিয়ে কিছু কাঁচামরিচ ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। তো কিছু কাঁচামরিচ দেওয়ার পর আমি এখানে একটু উপর থেকে ঘি ছড়িয়ে দিচ্ছি। ঘিটা আমি 2 লেয়ারেই দিব, উপরের দিকেও একবার দিব আর মাংসতেও হচ্ছে একবার দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে একে একে রাইসগুলো দিয়ে দিব সবগুলা। আর অবশ্যই চেষ্টা করবেন এই কাজটা খুব ঝটপট করতে, রাইসটা একদম গরম থাকতে থাকতেই সবগুলা দিয়ে দিবেন। তো এখনও কিন্তু আমি চুলা অন করিনি। এবার আগে থেকে গুলিয়ে রেখেছিলাম দুধ, সেটা দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু চাইলে আপনারা জাল দেওয়া গরুর দুধও ব্যবহার করতে পারেন। আমি আজকে পাউডার মিল্ক গুলিয়ে ব্যবহার করছি। তো এই দুধগুলো সবগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা কিছু রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। কিশমিশ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হচ্ছে কিছু পরিমাণ আলু বোখারা। আর চাইলে আপনারা এক্সট্রা কিছু ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন এখানে, তো আমি আর দিলাম না। আর দিয়ে দিচ্ছি এখানে কেওড়া জল, কেওড়া জল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর আবার কিছু পরিমাণ ঘি আমি ওপর দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা অনেক ভালো আসবে। এবার সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিচ্ছি জর্দার রং গুলিয়ে রাখা। আর এখানে চাইলে আপনারা কালারটা বাদও দিতে পারেন, এতে কোনো স্বাদের তফাৎ হবে না। তো এই রংটা আমি চারদিকে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। আরও কিছু কাঁচামরিচ উপর থেকে দিয়ে দিলাম। এবার হচ্ছে ঢাকনাটা সিল করে দেওয়ার পালা। এই যে আগে থেকে আটাটা উপরে লাগিয়ে রেখেছিলাম, এবার সাইড থেকে সুন্দর মতো সবগুলা ফাঁকা জায়গা বন্ধ করে দিব, লক করে দিব।
যাতে করে কোনো ভাপ ভেতর থেকে বাহিরে বের হয়ে না আসে। তো এই যে খুব তাড়াতাড়ি কিন্তু আমার ঢাকনাটা সিল করা হয়ে গেল আগে থেকে কাজটা গুছিয়ে রাখার জন্য। এবারে প্রথম 10 মিনিট ফুল আঁচে রান্নাটা করতে হবে, আর পরে হচ্ছে 50 মিনিট চুলা মিডিয়াম রেখে তারপর হচ্ছে 1 ঘন্টা রান্না করতে হবে। মোটামুটি 1 ঘন্টা রান্নার পর আমি এটাকে আবার ঢাকনাটা খুলে নিচ্ছি। আর ঢাকনাটা খুলে আমি নিজেই কিন্তু সারপ্রাইজ হয়ে গেছি। কাচ্চির কালারটা দেখেন একবার, আর রাইসটা অনেক ঝরঝরে হয়েছে, ভেতর থেকে মাংসটাও কিন্তু পারফেক্ট কুক হচ্ছে আর একদম ধোয়া ওঠা kacchi। আমি নিচ থেকে আপনাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি যে মাংসটা কতটা কুক হয়েছে। ভিডিওতে মাংসের রংটা দেখে কিন্তু আপনারা বুঝে যাবেন যে মাংসটা একদম পারফেক্ট কুক হয়েছিল, তো একদম সফটও হয়েছে। আর কাচ্চিটাকে আমি আবার পরিবেশন করে নিয়েছি, দেখেন একবার, কাউকে কিন্তু আর সাধা লাগবে না। আর সবাই এই kacchi দেখলে আপনার ফ্যান হয়ে যাবে। বাসায় এত সহজে এত টেস্টি kacchi তৈরি করা যায়, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপিটি ফলো করলে 100% আপনারা সাকসেস হবেন আমি আশা করছি। ভিডিওটা কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর আবারও রিকোয়েস্ট করছি, এরকম মজার মজার ভিডিও দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।